Zayed খানের বউ হচ্ছেন সায়ন্তিকা। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কলকাতার অভিনেত্রী সায়ন্তিকা অভিনয়ের সঙ্গে রাজনীতিও করেছিলেন। তৃণমূলের রাজনীতি করলেও এবার লোকসভা ভোটের টিকিট মেলেনি তার। এদিকে সিনেমার পর রাজনীতিতে পায়ের তলার মাটি শক্ত না হওয়ায় গুঞ্জন উঠে এবার বিয়ে সারছেন তিনি। এদিকে বেশ কিছুদিন আগে বাংলাদেশ থেকে জায়েদ খানের নায়িকা হয়ে একটি সিনেমা করতে এসেছিলেন সায়ন্তিকা। সেই সময় জায়েদের সঙ্গে তার প্রেমের গুঞ্জন ছড়ায়। কক্সবাজারের শুটিংয়ের ফাঁকে তাদের একান্তে সময় কাটানোর খবর আসে। তাহলে কি জায়েদ খানের বউ হচ্ছেন সায়ন্তিকা? বিয়ে এবং Zayed Khan প্রসঙ্গে ভারতীয় গণমাধ্যমকে দেওয়া এক বক্তব্যে অভিনেত্রীকে প্রশ্ন করা হয়, আপনি কি বাংলাদেশের বউ হচ্ছেন? এমন প্রশ্নের জবাবে সায়ন্তিকা বলেন, না না, একেবারেই কারও বউ হচ্ছি না। তাহলে জায়েদ খানের বউ হচ্ছেন না? এমন প্রশ্নে সায়ন্তিকা বলেন, আমি কারো নামে মিথ্যা অপবাদ দেই না। Zayed Khan ভীষণ ভালো একজন মানুষ, আমাকে সত্যি সাহায্য করেছে, সম্মান দিয়েছে। তো বন্ধুরা, সায়ন্তিকার এই মন্তব্যে তোমাদের কি মতামত কমেন্ট করে জানাও। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। সকলকে ধন্যবাদ।